দরবার শরীফের মসজিদের অভ্যন্তর ভাগ এটা। এখানে বিশাল মসজিদ, মসজিদে কিন্তু মুসল্লিরা অপেক্ষমান। এখানে কিছুটা রেস্ট নেওয়ার পরে কিন্তু তারা মূল মাঠে চলে যাবেন। অসংখ্য লোক বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে যাওয়ার আগে এই মসজিদে যাত্রা বিরতি করে নামাজ আদায় করে থাকেন। বিশাল মসজিদ দেখতে পাচ্ছেন, অনেক বড়। আর ওপরে কিন্তু মাদ্রাসা, কয়েকতলা বিল্ডিং, ওপরে মাদ্রাসার সেই ওই যে ওপরতলা আপনারা দেখতে পাচ্ছেন, কয়েকতলা ওপরে তিন চারতলা বিল্ডিং। আর ওইদিকে ব্যারিস্টার আজহারুল ইসলাম সিদ্দিকী দাসরাবি রহমতুল্লাহ আলাইহি, যিনি এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা, সেই মহান বুজুর্গের মাজার শরীফ ঠিক সামনে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি, ওই যে গেট, ওই গেটের পরে কিন্তু ব্যারিস্টার আজহারুল ইসলাম সিদ্দিকী দাসরাবি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পাক মাজার শরীফ, তিনি এখানে শায়িত আছেন। এই বিশাল দরবার কমপ্লেক্স, অনেক জায়গা জুড়ে কয়েকটা বড় বড় মাঠ।